বন্ধুরা নমস্কার। আজকে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করছি এটা হচ্ছে শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী সম্বন্ধে। এই একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। এটা পড়েছে এবছর পনেরোই শ্রাবণ এবং ইংরেজি একত্রিশে July two thousand twenty four. এই একাদশী বুধবারে পালন করা হবে এবং বৃহস্পতিবার পরদিন নটা তেত্রিশের মধ্যে পারণা আমাদের বাংলা ক্যালেন্ডার হিসাবে। তো আসুন জেনে নেওয়া যাক। একবার যুধিষ্ঠিরজি জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে কোন একাদশী হয়, এটার ব্যাপারে আপনি একটু বিস্তারিত আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই ব্যাপারে আমি তোমাকে আমি একটা কথা শোনাবো, যেটা কি নারদজি একবার জিজ্ঞাসা করেছিলেন ব্রহ্মাজিকে। তো ভগবান ব্রহ্মাজি নারদজিকে কি কি উপদেশ দিয়েছিলেন এবং নারদজি কি কি জানতে চেয়েছিলেন সেটাই আপনাকে আমি আজকে বলার চেষ্টা করব বাংলাতে যতটা পারি সম্ভব হয় আমার দ্বারাই। যদি এই একাদশী ব্রত করে তাহলে আপনার সমস্ত গন্ধর্ব নাগের পুজো হয়ে যায়। যদি সে একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি, ভগবান বিষ্ণু, শ্রীধর, শ্রী মাধব এই সমস্ত যে কোনো একজনের রূপে বা যে কোনো একজনের বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো করে তাহলে সমস্ত দেবতাদের পূজা করা হয়ে যায় এই শ্রাবণ মাসে যদি এই একাদশী পালন করে। এবং এই একাদশীর পুজোর দিন যদি আপনি তুলসীর মঞ্জুরি দিয়ে পুজো করেন তাহলে আপনার কোনোদিন সেই যমরাজকে দেখতে হবে না বা জমালয়ে যেতে হবে না। আপনাকে বিষ্ণুদূত এসে আপনাকে বিষ্ণুধামে নিয়ে পৌঁছাবে। যেমন এই একাদশীর পুণ্যফল বলা হয়েছে, যদি কেউ এই গোটা পৃথিবীটা দান করে দেয়, বন জঙ্গল সমুদ্র সহ যে পুণ্যফল লাভ হয় এই কামিকা একাদশী পালন করলে তার সম পুণ্য ফল প্রদান করা হয়। এবং কোনো ব্যক্তি যদি মনে করে এই একাদশীতে যে গাই বাচ্চা দিয়েছে তার বাচ্চা সহ যদি কাউকে দান করতে পারে এবং তার সমস্ত সামগ্রী দিয়ে, যেমন গরু বাছুরের দড়ি হলো বা ওদের খাবার হলো বা ওদের জন্য থাকার জায়গার জন্য একটু ভূমি কিনে দেওয়া হলো, এই সমস্ত যে দান এটা যদি আপনি করেন যে পুণ্য লাভ হবে এই একাদশী পালন করলেও আপনার সেই পুণ্যফলই আপনি প্রাপ্ত হবেন। কলিযুগে এই যে ভবসাগরে পড়ে আছেন, যত পাপ করছেন জানে অনজানে সারা দিন সকাল থেকে রাত অবধি পাপ করেছেন, কেন? পেট পালন করার জন্য। এই পাপ থেকে আপনি কি করে মুক্তি পাবেন? এই পাপ থেকেও এই একাদশী পালন করাতে আপনি অনেকটা মুক্তি পাবেন। ভগবানের পুজোতে আপনি কখনোই সরিষার তেল ব্যবহার করবেন না, বিশেষ করে ভগবান যেখানে নিবাস করেন সেই সমস্ত জায়গাতে আপনি দেখবেন ঘিয়ের প্রদীপই জ্বালানো হয়। এবং আপনি যদি চান ভগবানের কৃপা আপনার বাড়িতে হোক, আপনার গৃহে হোক, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই একাদশী পালন করলে আপনি গঙ্গা স্নান বলেন, আপনি কাশীধামের যাত্রা বলেন, আপনি বদ্রিকাশ্রমের যাত্রা বলেন, এই সমস্ত করে যেই পুণ্যফল প্রদান হয়, এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে সেই পুণ্যফল তার থেকে বেশি গুণা আরও হয়। তো যদি আপনি জেনে যান তবে আগামীকাল একাদশী আছে, বিলম্ব না করে আজ থেকে আপনি একটা সংকল্প নিয়ে নিন এবং কালকের একাদশী আপনি অবশ্যই পালন করুন আপনার নিজের মঙ্গলের জন্য। কেননা আপনি যা কিছুই করছেন এই সমাজের উন্নতির জন্য, আপনি অন্যের জন্য করছেন, কিন্তু কোনোদিন নিজের জন্য কিছুই করলেন না। যদি এই একাদশীটাও আপনি নিজের জন্য করতে পারেন, এটাই আপনার অক্ষয় হয়ে থাকবে। একাদশীর পূর্ণ ফল আপনার অক্ষয় হয়ে থাকে, এটার ফল আপনি নিজেই পাবেন। ধন্যবাদ বন্ধুরা, মন দিয়ে শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। Thank you.